এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আরবানাইজেশনের ক্ষেত্রে তামিলনাড়ুরও কিন্তু ভালো রকম প্রসার রয়েছে। যে আমরা টার্ম পাই যেখানে আর কি আমাদের যে ভূমিরূপ সেটার একটা পার্টিকুলার ব্যাখ্যা দেওয়া, কোন প্লেটুর অন্তর্গত এখানে যে অপশানে দেওয়া আছে তার মধ্যে কোনটা মালনাদের মধ্যে। Welcome to BSSEI BPSC এক্সামের প্রস্তুতি পর্বে আরও একটি ক্লাস নিয়ে আমি চলে এসেছি হিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে সুস্মিতা দে। আজকে আমি বেশ কিছু PYQ অ্যানালিসিসের মাধ্যমে দেখাবো যে জেনারেল স্টাডিজের পোর্শনে আমরা ঠিক কী কী ধরনের জিকে ফেস করছি। কারণ বিপিএসসি যখন দিতে যাব, এটা আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো টিচিং রিক্রুটমেন্টের পরীক্ষার মতো হবে সেটা ভাবলে তো চলবে না। সুতরাং আমাদের বিহারের টিচিংয়ের আমরা পোস্টের জন্য অ্যাপ্লাই করছি, সেখানে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, তাই সেখানকারের আকাশ বাতাস, নদ নদী, ইতিহাস এবং প্রকৃতি সবটাকেই কিন্তু আমাদের নখদর্পণে আনতে হবে। তো এক্ষেত্রে আমাদের ঠিক কতটা গভীরে যেতে হচ্ছে সেটা কিন্তু আমরা PYQ অ্যানালিসিসের মাধ্যমে কিছুটা হলেও আমার বিশ্বাস ধারণা লাভ করতে পারবো, কারণ আমরা এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো সিলেবাস পাচ্ছি না। আমাদের PYQই কিন্তু ভরসা, যেটা আমাদের বলে দেবে ঠিক কোন কোন বিষয়ে কতটা গভীরে গিয়ে আমরা পড়ব। তাই আজকে আমি দেখানোর চেষ্টা করব যে বিগত বছরে ঠিক কীরকম প্রশ্ন এসছে জিকে থেকে, জিকে অর্থাৎ কিনা ভূগোল, ইতিহাস এবং স্ট্যাটিক জিকের জায়গা থেকে, এবং সেই প্রশ্নের মাধ্যমে আমরা সবাই একটা ধারণা তৈরি করার চেষ্টা করব যে এই পরীক্ষার জন্য সিলেবাস ঠিক কেমনটা হতে পারে। আচ্ছা, প্রথমে স্ট্যাটিক জিকের কিছু প্রশ্ন দেখাবো, কেমন? স্ট্যাটিক জিকের প্রথম যে প্রশ্নটা এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে তোমার which year has been declared by the UNO as the International Year of Millet? International Year of Millet. এখানে বলে রাখি, বাজরা যে শস্যটা আমরা জানি, সেই শস্যটার যে মানে পুষ্টিগুণ আছে, সেই পুষ্টিগুণ এবং মানুষের মধ্যে এটা ব্যবহার করার যে প্রবণতা সেটাকে অনেক বেশি বাড়িয়ে দেওয়ার, শুধুমাত্র ভারতবর্ষে নয় আন্তর্জাতিকভাবে সেটার বিস্তার করার জন্য ভারত সরকার কিন্তু ইউএনওর কাছে প্রস্তাব রেখেছিল। কেমন? সালটা ছিল 2022 এবং সেই মোতাবেক দেখা যাচ্ছে যে নাবার্ড এই জনগণকে পুষ্টিকর খাদ্য সরবরাহ এবং আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের চাহিদার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল ইয়ার অফ মিলেট বলে ঘোষণা করছে 2023-কে। কেমন? 2022-এ এটার প্রস্তাবনা দেওয়া হয়েছিল এবং ইন্টারন্যাশনাল ইয়ার অফ মিলেট, এই ইয়ার ইন্টারন্যাশনাল ইয়ারটা হলো 2023। Next, Who among the following won the 2022 Nobel Prize? Nobel প্রাইজের থেকে প্রশ্ন কম্পিটিটিভে খুব বেশি করেই আসে, তোমাদের প্রত্যেকের জানা। সেই কারণে আমরা স্বাভাবিকভাবে যারা এই জায়গাটায় প্রস্তুত পর্বে আছি তারা কিন্তু প্রত্যেক বছরের নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্র থেকে কোন কোন মানুষ নোবেল পুরস্কার পাচ্ছেন সেটা কিন্তু আমরা দেখে রাখি। তো এখানে 2022-এর নোবেল প্রাপকের নাম দেওয়া হয়েছে। এখানে অপশন এতে আমরা পাচ্ছি অ্যালিসের নাম। এবার যেটা আমি বলবো যে এটা কিন্তু নোবেল শান্তির জন্য উনি পেয়েছিলেন, ঠিক আছে? নোবেল শান্তির জন্য পেয়েছিলেন অ্যালিস বিলিয়াতাস্কি ওনার নাম, কিন্তু উনি এটা একা পাননি, উনি যুগ্মভাবে পেয়েছিলেন। অ্যাকচুয়ালি উনি ছিলেন একজন আইনজীবী, উনি বেরেলুসার একজন মানবিক অধিকারের যে আইনজীবী, সেই আইনজীবী ছিলেন এবং তার সাথে রাশিয়ার মেমোরিয়াল মানবিক অধিকার সংস্থাও কিন্তু তার এই নোবেল প্রাইজের জিতে যাওয়ার ক্ষেত্রে যুগ্মভাবে ছিলেন। তাই এটা আমরা জানবো। এবং এর সাথে আমরা অবশ্যই 2022-এ আর কোন কোন ব্যক্তিত্ব নোবেল প্রাইজ পেয়েছিলেন এবং কোন কোন ক্ষেত্রে পেয়েছিলেন সেগুলো কিন্তু নোট করে রাখবো। Next, who is the chairman of the State Commission for Backward Classes appointed by the Bihar government on 2nd January 2022? 2022-এর 2nd জানুয়ারিতে বিহারের যেটা State Commission of Backward Class, তাদের যে চেয়ারম্যান অ্যাপয়েন্ট হয়েছিল তার নাম জানতে চাওয়া হয়েছে। এখানে উত্তর হচ্ছে জাস্টিস সঞ্জয় কুমার, ঠিক আছে? জাস্টিস সঞ্জয় কুমার বা বিচারপতি সঞ্জয় কুমার, ইনি হচ্ছেন পাটনার যে আর কি কোর্ট, তার হচ্ছে প্রাক্তন ইনি বিচারক একজন ছিলেন এবং 3 বছরের জন্য উনি এই পোস্টটাতে নিযুক্ত হয়েছিলেন। 3 বছরের জন্য, কেমন? 3 বছরের জন্য নিযুক্ত হয়েছেন। এবং এনার কাজ কি? এনার কাজ হচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অনগ্রসর শ্রেণী এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণীর যাতে উন্নয়ন সম্ভব হয় অর্থনৈতিক শিক্ষাগত ক্ষেত্রে, তার জন্য কিন্তু তিনি বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করে যাচ্ছেন। Next, which was the first movie in Bhojpuri? Bhojpuri যে ল্যাঙ্গুয়েজ, বিহারের একটা ল্যাঙ্গুয়েজ ভাষা, সেই ভোজপুরি ভাষার প্রথম সিনেমার নাম জানতে চাওয়া হয়েছে। এটা একেবারেই প্রথম যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, গঙ্গা মাইয়া তোহে পিয়ারি চাঁদবাও, এটা হচ্ছে ভোজপুরিতে আর কি প্রথম মুভি। নেক্সট, স্ট্যাটিক জিকের প্রশ্ন দেখানো হলো। এবার আমি জিওগ্রাফির প্রশ্নপত্রগুলোর দিকে একটুখানি নজর রাখবো।
এখানে প্রথমেই বলে রাখি, জিওগ্রাফির ক্ষেত্রে বিহার ওরিয়েন্টেড জিওগ্রাফির যেরকম কিছু প্রশ্ন থাকছে, সেরকম কিন্তু ওভারঅল অল ইন্ডিয়া বেস যে আমরা ভূগোলের যে পড়াশোনা করে থাকি সেটা থেকেও কিন্তু প্রশ্ন থাকছে। এবার তোমাদের দেখে নেওয়ার পালা ধরনটা ঠিক কীরকম। আচ্ছা, এখানে প্রথমে যে প্রশ্নটা দেওয়া হয়েছে লেখা আছে যে arrange the following thermal power project of India from east to west. East to west, পূর্ব থেকে পশ্চিম, পূর্ব থেকে পশ্চিম বরাবর এখানে যে থার্মাল পাওয়ারের যে প্ল্যান্টগুলোর নাম দেওয়া হয়েছে সেটাকে পূর্ব থেকে পশ্চিম বরাবর সাজাতে বলেছে। ঠিক আছে, তাহলে তার জন্য আমাদের প্রথমে দেখতে হবে যে এগুলো ঠিক কোন কোন রাজ্যে অবস্থিত, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব। ঠিক আছে, কোটা হচ্ছে রাজস্থানে, নামরূপ হচ্ছে আসামে, উবরা হচ্ছে ইউপিতে, এবং এই যে পারিচ্ছা লাস্ট যে অপশানটা সেটাও কিন্তু ইউপিতে। এখানে এই কোশ্চেনটা, পরের কোশ্চেনটা চলে এসছে, এটা জাস্ট ইগনোর করার জন্য, মানে এটার যে নাম্বারের সিলেকশন দিয়েছে সেটা এই লাইনেই চলে এসছে, আমি তাই বলে দিলাম। এই পারিচ্ছা এটাও কিন্তু ইউপিতে। তাহলে পূর্ব থেকে পশ্চিমে যদি আমরা সাজাই, আমরা আসাম পেয়েছি, রাজস্থান পেয়েছি, আর ইউপি থেকে দুটো পেয়েছি, কেমন? তো এখানে একদম অবশ্য করেই প্রথম হবে আসাম, তার মানে এই নামরূপ দুইটা থাকবে একই, ঠিক আছে, একদম প্রথমে দুই থাকবে, একদম প্রথমে দুই আছে দুটো অপশানে, বি আর সি। বি আর সি এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসাম প্রথম, তারপরে তিনে যেটা থাকবে সেটা হচ্ছে ওবরা, মানে ইউপির তো দুটো আমরা রাজ্যকে পেয়েছি, ইউপির দুটো জায়গাকে পেয়েছি, তো দুটো জায়গার মধ্যে ওবরা হচ্ছে প্রথম আর কি, পূর্ব দিক থেকে পশ্চিমে আসলে প্রথম পাওয়া যাবে। তাই 2, 3, তারপর 4 এবং লাস্টে গিয়ে রাজস্থানকে পাবো। তাহলে এখানে অপশান হবে সি, 2, 3, 4, 1। বোঝা গেছে? এইভাবে কিন্তু পূর্ব থেকে পশ্চিমে এই থার্মাল যে পাওয়ার প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে অবস্থিত। Next, which type of climate is in India according to Thiwartha? এখানে যে আমাদের যে জলবায়ু রয়েছে সেই জলবায়ুকে বিচার করার, মানে জলবায়ুটা কিভাবে বিন্যাস হবে সেটার ক্ষেত্রে কতগুলো পদ্ধতি আছে, যেমন কোপেন শ্রেণী বিন্যাস আছে, সেরকমই আর কি তিওয়ার্থা বিন্যাস আছে। এই দুটোর মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য আছে। কোপেন যে শ্রেণীবিন্যাস আছে সেখানে যেরকম তাপমাত্রা এবং বৃষ্টিপাতের যে গড় একটা মাসিক মান তার উপর ভিত্তি করে সেটা করা হয়। অন্যদিকে আমরা এই যে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এক্ষেত্রে আমরা টেম্পারেচারের সাথে সাথে পারসেপশনটাকেও কিন্তু গুরুত্ব দিতে দেখছি। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে option B subtropical monsoon climate হচ্ছে এই ত্রিওয়ার্থা যে ক্লাইমেটের যে ক্লাসিফিকেশন সেখানে কিন্তু এই অপশন বি আসছে আমাদের উত্তর। Next, what is the normal date of withdrawal of south west monsoon at Hyderabad? খুব ভালো একটা প্রশ্ন। সাউথ ওয়েস্ট মনসুন মানে তোমার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে হায়দ্রাবাদে, সেটা কোন সময়টা? ঠিক আছে, আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে জুন এবং সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত কিন্তু সাউথ ওয়েস্ট মনসুন হায়দ্রাবাদে হচ্ছে। তাহলে সেই রেসপেক্টে আমাদের এখানে অপশান যেগুলো দেওয়া হয়েছে সেটার রেসপেক্টে মোটামুটি 15ই অক্টোবরটাকে উত্তরে কিন্তু দেওয়া হয়েছে। ঠিক আছে, 15ই অক্টোবর এখানে উত্তর দেওয়া হচ্ছে। Next, which of the following states has maximum urbanization? এটা একটু ধন্দ রয়েছে। ম্যাক্সিমাম আরবানাইজেশনের ক্ষেত্রে আমরা যে উত্তরটা এই বিপিএসসিতে পাচ্ছি সেটা হচ্ছে গোয়া। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আরবানাইজেশনের ক্ষেত্রে তামিলনাড়ুরও কিন্তু ভালো রকম প্রসার রয়েছে। তো এই জায়গাটা আরবানাইজেশনের প্রসারের জায়গাটা আমরা যখন ক্লাসে যখন আলোচনা করব তখন আরও বিস্তারিতভাবে পড়া হবে এবং কেন এইভাবে এটাকে উত্তর করা হলো সেটার ব্যাপারে বিস্তারিত ক্লাসে জানানো হবে। নেক্সট, মালনাদ। মালনাদ আর ময়দান তোমরা জানো দু রকমের যে আমরা টার্ম পাই, যেখানে আর কি আমাদের যে ভূমিরূপ সেটার একটা পার্টিকুলার ব্যাখ্যা দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মালনাদ মেনলি আর কি হিল যে এরিয়া সেই জায়গাটার ক্ষেত্রে আমরা মালনাদ টার্মটা ইউজ করছি, আর ময়দান হচ্ছে তোমার প্লেন বা লো যেখানে চাষবাস হয় সেই রকম জায়গাটাকে ডিনোট করা হচ্ছে। এখানে বলছে যে Malnad regions associated with which of the following plateaus of India. ভারতের কোন প্লেটুর অন্তর্গত এখানে যে অপশানে দেওয়া আছে তার মধ্যে কোনটা মালনাদের মধ্যে পড়ছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা কর্ণাটকা প্লেটুকে পাচ্ছি, এই কর্ণাটকা প্লেটুকে আবার মাইসোর প্লেটুও কিন্তু বলা হচ্ছে। ঠিক আছে, মাইসোর প্লেটুও কিন্তু বলা হচ্ছে। মালনাদ এরিয়াটা রেজিয়নটা পড়ছে মাইসোর অথবা কর্ণাটকা প্লেটুর মধ্যে। Next question, south peninsular upland is a part of. আচ্ছা, বিভিন্ন যে ল্যান্ডফর্ম রয়েছে আমাদের পৃথিবী ভূপৃষ্ঠে, তো তার মধ্যে বলা হচ্ছে সাউথ পেনিনসুলার আপল্যান্ডটা কোনখানে পড়ছে? এটা পড়ছে একেবারে ডিরেক্টলি গন্ডোয়ানা ল্যান্ডে। এই ল্যান্ডগুলোর কিন্তু প্রত্যেকটা সম্পর্কে আমরা পড়ি সাধারণত কম্পারেটিভ স্টাডিতে, তো এখানে সেই হিসেবে কিন্তু কোন ল্যান্ডে কোন অংশটা পড়ছে সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। Next, The percentage of population of Bihar with respect to India's total population. খুব ভালো একটা প্রশ্ন দিয়েছে এবং এখানে বলবো যে এই প্রশ্নটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পপুলেশনের ভিত্তিতে বিভিন্ন রকমের আমরা ক্লাসিফিকেশন এই জায়গাটায় পাই যে সাক্ষরতার হার কোন রাজ্যে বেশি বা পপুলেশন, মেয়েদের সংখ্যা, শিক্ষার প্রসার কোথায় সবচেয়ে বেশি, এরকম যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আমরা দেখে যাই। তো সেক্ষেত্রে যেহেতু এটা বিহারের প্রশ্ন দেখছি, তাই কিন্তু এখানে বিহারের পপুলেশনটা জানতে চেয়েছে। এখানে উত্তর হচ্ছে অপশন এ 8.58। এখানে মুখস্থ করা ছাড়া কোনো অপশন আমাদের নেই। এখানে আমরা মোটামুটি যখন বিহারের পরীক্ষা দিতে যাচ্ছি, বিহার যে যে তালিকায় আসছে তার কিন্তু নাম্বারগুলো কিন্তু আমরা মুখস্থ রাখবো। Next, which of the following pairs is not correctly matched with respect to South Ganga region in Bihar? হ্যাঁ, অর্থাৎ কিনা ঠিকঠাকভাবে সংযুক্ত নয় কোনটা আমাদের বার করতে বলেছে। গঙ্গা রিজিয়ন, বিহারের যেটা গঙ্গা গাঙ্গেয় যে অঞ্চল সেখানে, তো সেখানে পাটনা, মুঙ্গের, গয়া, আরওয়াল এটা ঠিক, পাটনা, বৈশালী এটা কিন্তু ঠিকভাবে ম্যাচড নয়, তাই এটা আমরা আমাদের প্রশ্নের উত্তর হবে। নেক্সট, আচ্ছা ভূগোলের প্রশ্ন শেষ। এবারে যে প্রশ্নগুলো দেখাবো সেটা হচ্ছে ইতিহাস বিভাগের প্রশ্নগুলো। ইতিহাস বিভাগের প্রশ্নগুলোর মধ্যে প্রথম যে প্রশ্নটা আসছে দেখো, সেটা হচ্ছে who is called the prophet of new India? Prophet হচ্ছে কি না প্রথম আর কি অগ্রদূত, পথিক আর কি আলো নিয়ে আসছে যে, হ্যাঁ সেরকম মানুষকে তোমাদের কি কোনো মানে আলো আনছে বা অগ্রগতি বলতেই বোধহয় অপশন লাগে না, যে নামটা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে প্রথম মনে আসে তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। এখানে আর অন্য কোনো ধন্দের জায়গা নেই, একদম চোখ কান বন্ধ করে রাজা রামমোহন রায়। ইতিহাসের ক্ষেত্রেও বলবো প্রশ্নপত্রের ধরনে দেখা যাচ্ছে যে ন্যাশনাল লেভেলের হিস্ট্রি মেনলি থাকছে এবং ন্যাশনাল লেভেলের হিস্ট্রির ক্ষেত্রে আমরা ঠিক যেভাবে প্রিপারেশন এগিয়ে নিয়ে যাই কম্পিটিটিভের ক্ষেত্রে সেগুলো তো থাকবে, তার সাথে থাকবে বিহার ওরিয়েন্টেড কিছু ঐতিহাসিক ঘটনাবলীর তথ্য। নেক্সট প্রশ্ন, which revolt is mentioned in Anandamath of Bankimchandra Chattopadhyay? এটাও তোমাদের একদম খুব কমন প্রশ্ন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠে আমরা কোন বিদ্রোহগুলোকে দেখছি, তার মধ্যে কি কি রয়েছে? সন্ন্যাসী বিদ্রোহ রয়েছে, সাঁওতাল বিদ্রোহ রয়েছে, ইন্ডিগো বিদ্রোহ রয়েছে। ইন্ডিগো বিদ্রোহ মানে জানো তো নীল বিদ্রোহ, আমরা বাংলাতে যেটাকে নীল বিদ্রোহ বলি, ইংলিশে সেটাকে বলা হচ্ছে ইন্ডিগো, ঠিক আছে। তো এখানে আনন্দমঠে, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠে আমরা যে বিদ্রোহের কথা পাই সেটা হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। অপশন এ হচ্ছে এটার সঠিক উত্তর। Next, who is the founder of Abhinav Bharat in London? Very good question. Abhinav Bharat, লন্ডনের অভিনব ভারত, ঠিক আছে। লন্ডনের অভিনব ভারতের ক্ষেত্রে আমরা যাকে পাই তিনি হচ্ছেন বিনায়ক দামোদর সাভারকার এবং তার ভাই গণেশ দামোদর সাভারকার, দুজনকে পেয়েছিলাম সান ফ্রান্সিসকোতে হয়েছিল এবং ভারতবর্ষে তার আগে কিন্তু আমরা এনাদের হাত ধরে মিত্র মেলা পেয়েছিলাম, ঠিক আছে। এগুলো ছিল মূলত মানে গোপন যে সংস্থা হয় সেটাই। স্বাধীনতা বিপ্লব, স্বাধীনতা আন্দোলন এবং বিপ্লবের ইতিহাসে এই সমস্ত সংস্থাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এবং এক্ষেত্রে বিনায়ক দামোদর সাভারকারের গুরুত্ব কিন্তু একেবারে অপরিসীম। Next, where was the Ghadar Party established? United States. Ghadar Party তোমরা জানো প্রত্যেকে, গাদার পার্টি হচ্ছে ইউনাইটেড স্টেটস সান ফ্রান্সিসকোতে। যিনি করেছিলেন তার নাম হচ্ছে লালা হরদয়াল। ঠিক আছে, লালা হরদয়ালের হাত ধরে আমরা গদর পার্টি পেয়েছিলেন আমেরিকাতে। Next, who was appointed as the commander in chief by Birsa Munda? Birsa Munda যে মানুষটি, মানে যেটা তোমরা মুন্ডা বিদ্রোহতে পেয়েছিলে, মুন্ডা বিদ্রোহের মেন যিনি লিডিং নেতা তাকে আমরা পেয়েছিলাম তো বিরসা মুন্ডা তার নাম। সেই বিরসা মুন্ডা এই স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে দল তৈরি করছিলেন সেই দলের বিভিন্ন রকমের অংশ তিনি তৈরি করেছিলেন। তার মধ্যে দেখা যাচ্ছে যে তার দলের চিফ কমান্ডার হিসেবে তিনি কাকে নিযুক্ত করেছিলেন, কেমন? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গয়া মুন্ডাকে তিনি দেখা যাচ্ছে যে কমান্ডার ইন চিফ হিসেবে নিয়োগ করেছিলেন এবং দেখা যাচ্ছে যে রিলিজিয়াস এবং সোশ্যাল অ্যাফেয়ারের ক্ষেত্রে তিনি এই ডেমকা মুন্ডাকে অ্যাপয়েন্ট করেছিলেন এবং আরও একজনকে পাই সোমা মুন্ডা বলে, যিনি দেখা যাচ্ছে যে আরেকজন আর কি পলিটিক্যাল হেড হিসেবে তার নামটা কিন্তু আমরা পাচ্ছি। অর্থাৎ কিনা তার এই বানানো দলটায় বিভিন্ন সেগমেন্ট এবং তার বিভিন্ন হেড নাম পাওয়া যায়। এবং যেহেতু বিরসা মুন্ডাটা ভীষণভাবে মানে বিরসা আন্দোলন, মুন্ডা আন্দোলন বিহার সাথে রিলেটেড, তাই কিন্তু আমরা বিরসা মুন্ডা এই যে তার ব্যক্তিগত পরিচয় এবং তার সাথে তার স্বাধীনতা সংগ্রামে তার দল এবং তার যে অবদান সেই সংক্রান্ত কিন্তু সব ব্যাপারটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যেহেতু এটা বিহার রিলেটেড। কেমন? Next, who form the Bihar Socialist Party? ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে দেখো অপশানে দিয়েছে ফুলনচাঁদ তেওয়ারি অ্যান্ড রাজেন্দ্র প্রসাদ আর ফুলনচাঁদ ভার্মা অ্যান্ড জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে। এখানে বলি যে বিহারের সোশ্যালিস্ট পার্টি যেটা, বিহারের সোশ্যালিস্ট পার্টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, কেমন? এবং গুরুত্বপূর্ণ কেন বলছি না, তোমার এই যে সোশ্যালিস্ট পার্টি বা সোশ্যালিস্ট যে ভাবধারা, হ্যাঁ, এই বিষয়টা তো এই টাইমে একটা নবাগত একটা ভাবধারা ভারতবাসীর ক্ষেত্রে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়টা, এই ভাবধারাটা যিনি আনছেন তার যে মানুষটার অবদান আর কি সবচেয়ে বেশি, সময়টা হচ্ছে 1931 সাল নাগাদ, তিনি হচ্ছেন ফুলন প্রসাদ ভার্মা, ঠিক আছে। তো বিহারে এই ফুলন প্রসাদ ভার্মা দেখা যাচ্ছে যে এই সোশ্যালিস্ট পার্টির যে আদর্শটা বা সোশ্যালিস্ট যে ভাবধারাটা কীরকম হয় সেটা নিয়ে আসছেন। এবং আমরা এক্ষেত্রে তার সাথে সাথে জয়প্রকাশ নারায়ণের নামটা কিন্তু ভীষণভাবে পাচ্ছি, ঠিক আছে। জয়প্রকাশ নারায়ণের নামটা ভীষণভাবে পাচ্ছি।
কারণ কি, জয়প্রকাশ নারায়ণ ঠিক এটার কিছুদিন পরে পরেই দেখা যাচ্ছে যে বিহারের যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে জয়প্রকাশ নারায়ণের একটা বড় ভূমিকা ছিল। এবং এই পুলন প্রসাদ ভার্মা যে ইনি করছেন এই সোশ্যালিস্ট যে ভাবধারা, সেটা যেরকম আসছে কার কাছ থেকে, মানে ফাদার অফ যদি সোশ্যালিজম বলি তাহলে আমাদের যার নাম মনে আসে তিনি হচ্ছেন কার্ল মার্কস, তাই তো? আর ভারতবর্ষের ক্ষেত্রে মানে ভারতবর্ষের সোশ্যালিজমের জনক কাকে বলবো? রাম মনোহর লোহিয়াকে বলবো, রাম মনোহর লোহিয়াকে বলবো, কেমন? তো সেই হিসাবেই আমরা জয়প্রকাশ নারায়ণও কিন্তু একজন খুব উজ্জ্বল একজন ব্যক্তিত্ব ভারতবর্ষের এই সোশ্যালিজমটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং ফুলন প্রসাদ ভার্মা বিহার থেকে বিলং করছেন, তিনি কিন্তু যখন বিহারে সোশ্যালিস্ট পার্টি আনছেন বা এই ভাবধারাটা আনছেন, তখন কিন্তু সেক্ষেত্রে এই প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনার একটা বিশাল প্রভাব ছিল। এবং পরবর্তীকালে জয়প্রকাশ নারায়ণকে আমরা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বিহারে তৈরি করতেও কিন্তু দেখেছি। Next, in which year was the Bihar Provincial Congress Committee formed with its headquarter at Patna? দেখো এতগুলো প্রশ্ন দেখালাম, তার মধ্যে কিন্তু সাল দিয়ে প্রশ্ন আসার যে মানে একটা ধারাবাহিকতা সেটা কিন্তু আমি বিপিএসসিতে একটু কমই দেখলাম। হ্যাঁ, তো এখানে যেহেতু বিহারের প্রশ্ন দিয়েছে তাই দেখো বিহারের প্রভিন্সিয়াল কংগ্রেস কমিটি কবে তৈরি হয়েছিল, যার হেডকোয়ার্টার কিনা পাটনায় ছিল, এটা জানতে চাওয়া হয়েছে। আমাদের কাছে হয়তো এটা একটু অজানা লাগছে, বিহারের মানুষের ক্ষেত্রে হয়তো এটা জলভাত। এটার সালটা হচ্ছে 1908। আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের এই সালটা একটু মনে রাখতে হবে। Next, who established a branch of the Anushilan Samiti in Patna 1913? খুব গুরুত্বপূর্ণ, মানে বলা হচ্ছে যে অনুশীলন সমিতি পাটনা, তোমরা সবাই অনুশীলন সমিতি পড়েছো, তাই তো? পড়েছো তো অনুশীলন সমিতি, ভারতবর্ষের অনুশীলন সমিতি পড়েছো, তোমার বাংলাদেশের অনুশীলন সমিতি পড়েছো, মনে পড়ছে তো? নিশ্চয়ই মনে পড়ছে। আমরা আমাদের এখানে মানে কলকাতায় যে অনুশীলন সমিতিটা পেয়েছিলাম, যেটা কলকাতার হেদুয়াতে, সেটা ছিল কার নেতৃত্বে? সতীশচন্দ্র বসুর নেতৃত্বে, তাই তো? আর বিহারে ছিল শচীন্দ্রনাথ সান্যাল, অপশন সি, শচীন্দ্রনাথ সান্যালের হাত ধরে আমরা দেখেছিলাম অনুশীলন সমিতি তৈরি হয়েছিল। আর এই সাথে সাথে আর একটা যেটা স্বাভাবিকভাবে এসেছে সেটা হচ্ছে বাংলাদেশে পুলিন বিহারী, পুলিন বিহারীর হাত ধরে কিন্তু আমরা অনুশীলন সমিতি পেয়েছিলাম। এই প্রত্যেকটা জায়গাতে অনুশীলন সমিতির যে শাখাগুলো তৈরি হলো, এক এক জায়গার ক্ষেত্রে এক একটা মানুষের আমরা কৃতিত্ব দেখছি। এবং সাধারণত আমরা কলকাতা আর বাংলাদেশটা মনে রাখতাম, এখন কিন্তু বিহারটা মনে রাখতে হবে, কারণ আমরা বিহারের পরীক্ষা দিতে যাচ্ছি। এবং দেখো সারপ্রাইজিংলি শচীন্দ্রনাথ সান্যাল একজন বাঙালি কিন্তু সেখানে গিয়ে এই গুপ্ত সমিতি তৈরি করেছিলেন। এখানে যে পিওয়াইকিউগুলো আলোচনা করা হলো, আশা করছি ইতিহাস, ভূগোল এবং যেটা স্ট্যাটিক জিকে পোর্শন, প্রত্যেকটার প্রশ্ন বিভাগের প্রশ্ন দেখে তোমাদের কাছে মোটামুটি একটা ধারণা তৈরি হয়েছে যে কিভাবে তোমাদের পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমরা BSSEI এর টিম, পুরো টিম কিন্তু সবসময় তোমাদের সাথে আছি, তাই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত চলছে বিভিন্ন বিষয়ের ক্লাস। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নিয়মিত ফলো করতে থাকো। আরও PYQ analysis নিয়ে কিন্তু আমি আরও বেশ কয়েকটা ক্লাসে হাজির হব এবং খুব শীঘ্রই আমাদের কিন্তু পেড ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। সব কিছু ডিটেল ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেল এবং আমাদের BSSEI এর যে ফেসবুক প্ল্যাটফর্ম প্রত্যেকে কিন্তু ফলো করতে থাকো। Thank you.